আমার কথা তো সত্য, ঘাপলাটা কোথায়?
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম, আমি তো ভালো আছি, তোমার কি অবস্থা? ভালো। আচ্ছা, দুলাভাই কি বাসায় আছে?
আছে মনে হয়, যাই দেখেন।
দুলাভাই যেহেতু আছে, দুলাভাইয়ের কাছে গিয়ে সরাসরি জিজ্ঞেস করে প্রমাণ হয়ে যাক যে ঘাপলা আছে কি নাই। সামনাসামনি তার প্রশ্ন করে সামনাসামনি উত্তর নিয়ে চলে আসবো। যাই আমরা ভিতরে, আসো আসো।
জি স্যার।
দাঁড়ায় লাগেন, কি হইছে?
তুমি বুঝতেছো না?
কি বুঝবো আমি?
তুমি বুঝতেছো না?
না বুঝতেছি না।
আরে তুমি তাকায় দেখো।
ম্যাডাম কোনো সমস্যা?
না না, কোনো সমস্যা না। দেখছো সমস্যাটা যে কোথায়? আমি নিশ্চিত দুলাভাই গার্ডের রক্ত আমার শরীরে পুশ করছে, যার কারণে স্বভাব চরিত্র একই হয়ে গেছে। তুমি তারা জিজ্ঞাসা করো, নিজ মুখে শুনে নিজ কানে প্রমাণটা পাবা। চলো।
তুমি কি
আর কত শিওর হবো, আর কত শিওর হবো, আর কত শিওর হবো? চলো জিজ্ঞেস করো।
একটা কথা জিজ্ঞেস করি আপনাকে?
করেন না,
আপনি কি কয়েকদিনের ভিতরে কোনো রক্ত দিছেন?
এটা টপ সিক্রেট, আপনি কেমনে জানবেন?
আরে রক্ত দিচ্ছ কিনা বলো, কথা বাড়াইতো।
দিছি তো স্যার, আপনার দুলাভাইরে দিছি। বিশটা হাজার টাকা দেবে আমার মধ্যে একটা নিরীহ রোগা পাতলা শুকনো মানুষের কাছ থেকে দুই দুইটা ব্যাগ রক্ত গেছে, মাত্র দুই হাজার টাকা দিতে আমার বাকি আঠারো হাজার টাকার খবর নেই।
দেখছো দুলাভাই না জানি কার কাছ থেকে রক্ত নিয়ে আসছে আর কি কি উল্টা পাল্টা করছে, ঘাপলা আমার শরীরে চলতেছে।
স্যার কি হলো স্যার?
দেখছো ঝামেলা আছে, এর সামনে থেকে চলো তো, তারেকবার বলতেছি। আরে মনে হয় ফুটবলের রক্ত আছে আমার গায়ের মধ্যে।
আমার মতো গরিবের আঠারো হাজার টাকা, আমার রক্ত ভেজা টাকা, আমার রক্তে তো কোনো দোষ ছিল না, সেই রক্ত ভেজা টাকা দিল না, আমার বাইরে দিছে। দুলাভাই কেমন দেখে ছাড়বো আমি।
কি করতেছো এসব তুমি?
আমার তো ওখানে দুলাভাই ফুটবলারের রক্ত আমার শরীরে ঢুকাচ্ছে, তুমি বুঝতেছো না? এই সামিনা মিনা এ এ কিন্তু ওয়াক্কা ওয়াক্কা এ।
এই এই শালা বাবু কি
এই বোন জামাই, এই ঘর জামাইয়ের বাচ্চা, তুই কার রক্ত আমার শরীরে দিছস? কিন্তু আমি তো কন্ট্রোল করতে পারতেছি না। ক তুই কার রক্ত আমার শরীরে দিছস?
ভদ্র সমাজের রক্ত দিছি।
তোর কইছিলাম রে ভাই এলিট শ্রেণীর রক্ত আইনা দিতে, তোর এক লক্ষ টাকা তোর আমি দিছি, আর লাগলে আরো দিতাম, কিন্তু তুই দেশ নাই। কি জানি একটা করছস তুই, তুই ধারণা রক্ত দেশ নাই আমার শরীরে কত
হারামজাদা বাচ্চা বইলে দিছে,
বইলা দেয় নাই, বাইর করছি। হারামজাদারা মেরে ফেলানোর দরকার না একদম।
টাকা কিন্তু ঠিকই দিছি,
দিছস কিন্তু দুই হাজার টাকা দিছস, আট হাজার টাকা নিজে মাইরা দিছস মারস তাই।
এইটাও বইলে দিছে।
এই ওরা তো মাইরা ফেলানোর দরকার, একদম মাইরা ফেলার মতোই। বোন জামাই সুস্থ কি হয়েছে? তোরা মাইরা খবর শিরোনাম হমুদে রক্তের দোষে বোন জামাইরা খুন করছি আমি, তোরে একদম পাগল করে ফেলবো তো। কিন্তু
দুলা ভাই সত্যি করে বলুন তো, কি কি মানে কোন কোন রক্তটা দিতেন? মানে হয় না একটু মেন্টাল প্রিপারেশন থাকে, ধরেন আপনি খুনির রক্ত দিয়ে দিলেন, যদি খুন খারাপি কইরা ফেলে আমার জামাই, তখন কি হবে বলেন?
আল্লাহ আল্লাহ আল্লাহ, না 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 বুঝি আমি শ্রেণীতে নিচে নামছি, কিন্তু খুব খারাপ এত বড় ভয়ঙ্কর কিছুর মধ্যে আমি যাই নাই।
তাহলে তুই ক, তুই কার কার রক্ত আমার শরীরে দিছস ক, মুখ খুলে ক।
আমি জিজ্ঞেস করতেছি তো।
আমিও কমু, তুই ক, তুই কার কার রক্ত দিছস?
ভিক্ষুকের রক্ত দিছি,
ভিক্ষুকের রক্ত দিছে। আয় হায় বো, আমি তো এখনো ভিক্ষা চা শুরু করি নাই, কিন্তু চা শুরু করুম কখন কন্ট্রোল করতে পারলাম না। তুই ভিক্ষুকের রক্ত দিছস কেন?
আর আর আর
আর আর হইলো ওই যে খেলোয়াড়, খেলোয়াড়ের রক্ত দিছি, আর দারোয়ান।
এই তুই শেষরা চোরের রক্ত দিস না আমার শরীরে?
চোর? না না, কোনো চোরের রক্ত তো তো শুনছি ওই দারোয়ানের একটু স্বভাব আছে।
কিন্তু দেখছো, আমার তো এই চুরির স্বভাবটা ছিল না, দারোয়ানের থেকে, দারোয়ানের থেকে এই চুরির স্বভাবটা গেছে। তুমি কিন্তু দারোয়ানের সরাসরি জিজ্ঞেস করবা, ঘটনা আমার কারণে না এর কারণে ঘটছে, তার রক্তের দোষ।
হ্যাঁ, আমি যাওয়ার সময় অবশ্যই জিজ্ঞেস করবো। জান তুমি শান্ত হও, কন্ট্রোল।
এই বোন জামাই, তুই কিন্তু আমার মাথা নষ্ট করে দিছিস, তোর কিন্তু আমি
কি হয়েছে? কি হয়েছে বাবা? কি কি কি
সামিনা মিনা এ এ ওয়াক্কা ওয়াক্কা এ। কিন্তু
কিন্তু এরকম করতেছো কেন বাবা?
এই দুলাভাই আমার শরীরে দাঁড়ানোর রক্ত, ভিক্ষুকের রক্ত, খেলোয়াড়ের রক্ত, আর না জানি কত প্রকার রক্ত দিয়ে দিছে আম্মা।
হ্যাঁ, কিন্তু কি, আমি তো ভালো ভালো রক্ত দেওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা দিছি, কি জামাই দিছি কি দেই নাই? সত্যি কথা বলো।
আম্মা এক লাখ টাকা দিছেন।
ওরে জামাই, তাহলে তুমি খারাপ রক্ত দিছো কেন? তোমারে তো বলছি ভদ্র শিক্ষিত খানদানি রক্ত দিতে। কি
সজ্ঞান একটা ভুল করে ফেলাইছি, আল্লাহর রাস্তায় মাফ করে।
সে যা যা বলতেছে সব সত্যি?
সত্যি।
হাই হাই, এটা দিয়ে বড় চোর, চোরে করে চোর, চোরের কাছে মেয়ে বিয়ে দিছি। যাও আমার চোখের সামনে থেকে যাও, ইজ্জত রাখে নাই, যাও এখান থেকে।
কিন্তু আম্মা,
কিন্তু আমি বলতেছি মা গো, আমার ছেলেটা কিন্তু খুব লক্ষ্মী, কিন্তু তার রোগের জন্য তিন মাস অন্তর অন্তর রক্ত পরিবর্তন করতে হয়, কিন্তু তখন তার চরিত্রে কোনো ক্যারেক্টার থাকে না। এই কথাটা মা তোমার কাছে লুকাইছিলাম, মান সম্মানের ভয়ে লুকাইছিলাম আর কি। তুমি কিছু মনে করো না মা।
না মা, আপনার ছেলে আমাকে বলছে, স্বীকার করছে, কিন্তু আমি বিশ্বাস করছিলাম না।
কিন্তু মা, রক্ত পরিবর্তন হইলেও তার আসল চরিত্র কিন্তু পরিবর্তন হয় না, বুঝছো? ওই যে আমার রক্ত পাইছে, সত্য কথা বইলা দেয়। মা গো, তুমি আমার ছেলের হাতটা ছেড়ে কখনো যাও না মা। আমার ছেলেটা খুব ভালো, ভালো মানুষ, অন্তরটা একদম পরিষ্কার।
কি যে বলেন মা, আপনি একজন নারী, আপনি মা হয়ে যদি এত বছর ওকে সহ্য করতে পারেন, ওর কাছে থাকতে পারেন, তাহলে আমি তো একজন নারী, তাই না? আমি ওকে কখনোই ছাড়বো না।
ওরে মা গো মা, আমার অন্তরটা ঠান্ডা হয়ে গেল মা।
কিন্তু আজকে তোমরা থেকে যাও।
না মা, ওই বাড়িতে আব্বা আসছে, আমার বোন আসছে, একটু যেতে হবে।
ও আচ্ছা, কিন্তু ডিনারটা করে যাও। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি সব ব্যবস্থা করি।
ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা।
কিন্তু
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম, দুলাভাই পাইছেন ম্যাডাম?
পেয়েছি।
তাহলে আমার আঠারো হাজার টাকা দিয়ে দেন ম্যাডাম, আমার রক্ত বেচা টাকা ম্যাডাম। সারা জীবন শুনছেন যে গরিব মানুষ রক্ত পানি করে টাকা কামায়, আমি আমার ডাইরেক্ট রক্ত দিয়ে দিচ্ছি। আমার এই রক্ত দেওয়া টাকা ম্যাডাম, এইটা পাইলে আমি আঠারো হাজার ম্যাডাম টাকাটা দেওয়ার ব্যবস্থা করবো ম্যাডাম।
আপনার আঠারো হাজার টাকা আপনি পেয়ে যাবেন, কিন্তু একটা শর্তে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ম্যাডাম, দেন না।
আপনাকে একটা সত্যি কথা বলতে হবে।
যেখানে ডাইরেক্ট রক্ত দিয়ে দিচ্ছি সেখানে সত্যি কথা বলার কি আছে ম্যাডাম? রক্ত আরো দেওয়া লাগবে
না, রক্ত লাগবে না, সত্যি কথা লাগবে। আমি আবারও বলছি, যদি সত্যি কথা বলেন আপনার আঠারো হাজার টাকা আমি আপনাকে দেবো।
বলেন ম্যাডাম।
আপনি কি মাঝে মাঝে চুরি করেন?
কি?
মানে আপনি কি মাঝে মধ্যে চুরি করেন?
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহর কসম আমি জীবনে কোনোদিনও মাঝে মধ্যে চুরি করি না ম্যাডাম। মাঝে মধ্যে চুরি করে এটা আমার ইতিহাসে নাই। আমি প্রত্যেকদিন চুরি করি,
হ্যাঁ,
আমি প্রত্যেকদিন ডেলি ডেলি চুরি করি, নিত্য নিত্য চুরি করি ম্যাডাম। চুরি আমার রক্তে মিশে আছে, রক্তের দোষ চুরি। আমি তো এই জায়গায় থাকার কথা না স্যার, আমি অনেক উপরে ছিলাম, একটা বড় কোম্পানিতে চাকরি করতাম, ওই যে রক্তের দোষ চুরি। সেইখান থেকে হাত টান মারতে মারতে একদিন ধরা খেয়ে লাথিতে ফেলাই দিচ্ছে, আজকে আমি দারোয়ান ম্যাডাম।
পাইছো পাইছো ঝামেলাটা কোথায়? এই রক্তের দোষটাই আমার বডিতে আছে দেখে তো এই দোষগুলো আমার। আমার তো কোনো হাতটা অভ্যাসই ছিল না, এই জন্য তো হাতটা চলে যাচ্ছে আব্বা জানের পকেট থেকে টাকাটা মেরে খাচ্ছি। এত অভাব অভিযোগ আমার দায় ভার পড়ছে কেন? আমি কেন? আমি তো চুরি করি না, চুরি তো এর রক্ত করায়।
আচ্ছা হয়েছে, বুঝতে পারছি।
স্যার তাহলে আমার রক্ত বেচা টাকাটা
আরে রাখো তোমার টাকা মিয়া, তোমার এই সব রক্তের দোষ আমার শরীরে যাওয়ার কারণে আমার শরীরে অশান্তি লেগে গেছে, আমার সংসার টিকাইতে পারতেছি না, আর বডির মধ্যে কখন কি লচকাইসা পড়তেছে নিজে তো বুঝতেছি না। কার কার রক্ত না জানে আমার বডিতে আছে।
স্যার, আমার টাকার ব্যবস্থা কি তাহলে হবে না স্যার?
তোমার টাকা লাগবে তাই তো?
জি স্যার।
দিচ্ছি, এই নাও।
আঠারো হাজার টাকা স্যার, তো পঞ্চাশ টাকা স্যার।
হ্যাঁ, প্রবেশের সময় ফাঁকে দিয়ে তোমার পকেট থেকে নিয়ে নিতে
চলো আমরা বাসায় যাই।
হ্যাঁ,
তবে হ্যাঁ, বাসায় কিন্তু বাবা আছে, বোন আছে, তুমি একটু কন্ট্রোল করো প্লিজ।
কন্ট্রোলই তো আছে, কোনো চিন্তাই করো না, যখন তখন সবকিছু আমি কন্ট্রোল করতে পারবো। চলো, কন্ট্রোল কন্ট্রোল, পেনাল্টিতে যাইতে হবে।
আচ্ছা আসো আসো।
তুমি যাও আমি আসতেছি, তুমি যাও আমি আসতেছি।
কিরে মা, কি অবস্থা? সবকিছু ঠিকঠাক তো?
হ্যাঁ বাবা, সব ঠিকঠাক। ওর যে প্রবলেমটা ছিল ওইটা আমরা আইডেন্টিফাই করতে পেরেছি, সামনে আর কোনো প্রবলেম হবে না, তাই না?
আলহামদুলিল্লাহ, সমস্যা মিটে গেলেই ভালো।
আব্বাজান আপনি কোনো চিন্তাই করবেন না, আমি একদম একশোতে একশো আছি, সব ঠিকঠাক আছে। বউ আমি ঠিক আছি না?
একদম।
আমার আল্লাহ নবীজির নাম, নবী বলছেন নামাজ পড়ো রোজা রাখো ভাই, বেহেশত যদি চাই। আমার আল্লাহ নবীজির নাম, আল্লাহর কাছে সবই আছে, একটা জিনিস নাই, নাই রে মিথ্যা নাই, সবই সত্যি ভাই। আমার আল্লাহ নবীজির নাম। আল্লাহর হস্তে বিশটা টাকা দিবেন?
মানে কি?
মানে দুই দিন পেট ভরে খাইতে পারি নাই, আমার পেটে অনেক খিদা, আমার একটু বিশটা টাকা দেওয়া যায়, আল্লাহর কাছে দোয়া করো।
মানে কি অবস্থা? তুই না বললি সবকিছু ঠিকঠাক?
কি সমস্যা তোমার?
ও আমার তো বউ আরে ভিক্ষুকের রক্ত ভর করছে, আমি তো বুঝতেছি না দুলাভাই কি সব রক্ত ঢুকাই দিছে, আমি বুঝতেছি না, আমি আমার কন্ট্রোল করতে পারতেছি না, ভিক্ষা পড়তেছে। বিশটা টাকা ভিক্ষা দিবা বউ? আমি দুইটা দিন পেট ভরে ভাত খাইতে পারি না, আপনি যদি আমার বিশ টাকা ভিক্ষা দেন আমি দোয়া করবো আপনি সুন্দর চেহারা স্বামী পাইবেন। দেন
তোমার ভাত খাওয়া লাগবে তো, বিশ টাকা লাগবে না? তুমি রুমে আসো, তোমাকে দিচ্ছি, আসো।
দিবা তো ভিক্ষা?
অবশ্যই আসো।
আমার আল্লাহ নবীজির নাম, নবী বলতে নামাজ পড়ো রোজা রাখো ভাই, বেহেশত যদি চাই, আমার আল্লাহ নবীজির নাম।
হায় হায় রে, আমার এত ভালো একটা জামাই, শিক্ষিত জামাই, কি অবস্থা!
নিজেকে একটু কন্ট্রোল করো প্লিজ।
আমি তো নিজেকে কন্ট্রোল করার চেষ্টাই করতেছি, তুমি তো সবই দেখলা, সবই তো জানলা, ওই দুলাভাই কি করছে আমার সাথে, আমার শরীরে না জানি কার কার রক্ত ঢুকাই দিছে, আমি কন্ট্রোল করতে পারতেছি না। আগে তো আম্মা গুছায় রক্ত দিত আমারে, যদি ব্যবসায়ী রক্ত দিত ব্যবসায়ীর, চাকরিজীবীর হলো চাকরিজীবীর, কিন্তু ভিক্ষুক, দারোয়ান, চৌকিদার, চোর, বাটপার, নেশাকর, না জানি কার কার রক্ত আমার শরীরে আছে, আমি তো কিছুই বুঝতেছি না। এই ক্যারেক্টার তো কোনো চরিত্রই নাই।
আচ্ছা, তোমার রক্ত দেওয়া কয় মাস পর পর?
কিন্তু দেখছো আইসা পড়ছে ক্যারেক্টারটা।
আবার কি? আচ্ছা,
তিন মাস পর রক্ত চেঞ্জ করি, দেড় মাস হয়েছে, দেড় মাস বাকি।
কয় মাস হয়েছে? আর দেড় মাস আছে না? এই তিন মাস পরে রক্ত দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে?
সত্যি বলতেছো?
হ্যাঁ।
তুমি যদি দায়িত্ব নাও তাহলে সব ঠিকঠাক থাকবে, আমি একটা ভরসা পাবো, নাহলে তো আমার জীবন সব উতাল পাতাল হয়ে যাবে।
না না না, এমন
আমারে বিশটা টাকা দে, নইলে ভিক্ষা নেন, ভিক্ষুকের কাছে দিয়া কিছু শিক্ষা নেন।
যান, কন্ট্রোল যান, প্লিজ একটু কন্ট্রোল করো।
আমি তো কন্ট্রোল করার চেষ্টা করতেছি, আমি বুঝতেছি না আমার যে কি হইতেছে। কিন্তু
কিন্তু কি?
কিছুই না, আমি বুঝতে পারতেছি না বউ আমার কি হইতেছে, আমার শরীরে কার কার হয়তো দুলাভাই ঢুকেছে, না জানি কি কি দেখা লাগবে, আমি পাগল হয়ে যাইতেছি।
না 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 না, সব ঠিক হয়ে যাবে, তুমি এমন।
কবে ঠিক হবে? তুমি বা নেক্সট বছর রক্ত দিবা প্লিজ, তুমি ভালো মানুষের রক্তগুলো আইনো, যেন আমি শান্ত থাকি, বিনয়ী থাকি।
হ্যাঁ হ্যাঁ,
সামিনা মিনা এ এ ওয়াকা ওয়াকা এ এ সামিনা মিনা কা কা।
এখন কি ফুটবলের রক্ত
হ্যাঁ, ফুটবল হয়ে গেছি। ওয়াক্কা ওয়াক্কা।
আচ্ছা আচ্ছা, পায়ে ব্যথা বাবা, পায়ে ব্যথা বাবা, না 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 না। আল্লাহ আল্লাহ, আমি এবার নিজ দায়িত্বে আমার স্বামীর রক্ত চেঞ্জ করতে নিয়ে আসছি। এবার যেন অন্তত কোনো খারাপ রক্তের দোষ না থাকে। আল্লাহ আল্লাহ তুমি সহায় থাকো আল্লাহ। আল্লাহ জান, কমপ্লিট।
হ্যাঁ, সব কমপ্লিট।
তোমার কেমন ফিল হইতেছে?
না, আমার কোনো খারাপ ফিল হইতেছে না, আমি ভালো ফিল করতেছি।
ঠিকঠাক?
একদম ঠিকঠাক আছে, একশো তো একশো আছে।
তুমি এমন করতেছো কেন?
ও হাতটা চুলকাইতেছিল তো, সব ঠিক আছে।
না, আমি একটু বেশি টেনশনে তো ঘাবড়ে যাচ্ছিলাম। যাই হোক, তোমার না একটু রেস্ট দরকার। তুমি বাসায় গিয়ে টানা আট ঘন্টা একটা ঘুম দিবা। হ্যাঁ
ঠিক আছে, চলো বাসায় গিয়ে ঘুম দিই, সব ঠিক আছে। এই শুয়ে পড়।
তুমি তুমি তোমার হাতে চাকু কেন?
আরে ডোমের হাতে চাকু ছাড়া কি থাকবে? আত্মহত্যা করছস কেন?
হ্যাঁ,
সুইসাইড করছস কেন? প্রেমে সাক্ষায়া।
আমি সুইসাইড করবো কেন? আমি আমি কখন বললাম?
হাই হাই, এ তো দেখি লাশ হয়ে মিথ্যা কথা কয়। শোন, যেহেতু সুইসাইড করে ফেলাইছস, তোর বডির হৃৎপিণ্ড, ফুসফুস আর কিডনি সবকিছু কেটে আলাদা করে জমা দিতে হইব। তাড়াতাড়ি শুয়ে পড়।
আল্লাহ, আমি ডাক্তারকে বলছিলাম আমার জামাইকে ডাক্তার শ্রেণীর রক্ত দিতে, এ তো ডোমের রক্ত দিয়ে দিচ্ছে। আল্লাহ,
তোর ফরিয়াদ করা শেষ হইছে?
শোনো শোনো, ডাক্তার না তোমার ভিতরে ডোমের রক্ত দিয়ে দিচ্ছে, এই কারণে তোমার ডোমের চরিত্র বর করছে। তুমি একটু কুল হও, কন্ট্রোল কন্ট্রোল।
কুল তো হব, যখন তোর বডি পার্ট সব জমা দেয়া রিপোর্ট জমা দিতে পারবো, এরপর কুল হব। তাড়াতাড়ি শুয়ে পড়, কাটতে হবে, আমার দায়িত্ব আমার পালন করতে হবে। শুয়ে পড়, কথা বাড়াইস না, শুয়ে পড়।